সবার সাথে কিন্তু হঠাৎ করে আমি রেগে যাচ্ছি। মানে আমি নিজেও বুঝি না আমি আমার সাথে এরকম কেন হয়। হঠাৎ করে মনে করো আমার খুব খারাপ লাগে। তো আমার সাথে যারা থাকে আমার ভাই-বোন বলো বা আমার ভাই-বোন বেশি আমাকে সাপোর্ট করে। ওদের সাথেই আমি থাকি। তো অনেক সময় হয় কি আমি একা থাকতে আমার অনেক ভালো লাগে। একা থাকি মানে হয় কি একা আমি কান্না করতেছি, আমার কষ্ট হচ্ছে। একা কান্নাকাটি করে আবার ঠান্ডা হয়ে যাচ্ছি। বাট আশেপাশে যখন সবাই বুঝাবে, কান্না কইরো না বা কান্না করা ঠিক না। বেশি বাট আমি কিন্তু আমার মাকেও আমার কষ্টটা বুঝাইতে পারি না। আমার মনে হয় পৃথিবীতে যদি মা কষ্ট বুঝতো, সন্তানের কষ্ট যদি কোনো মা বুঝতো, তাহলে সবার আগে মাই মনে হয় সন্তানের কষ্ট দেখে হারায় যায়। যেহেতু মার ভালোবাসাটাকে সবসময় আমরা সবাই দেখি যে মায়ের ভালোবাসাটা হচ্ছে সবথেকে বেশি দেওয়া হয়। হ্যাঁ, প্রাধান্য দেওয়া হয়। তো আমি মনে করব যে আমি আমার হাসব্যান্ড হারায় যাওয়ার পর আমার হাসব্যান্ডের দিক থেকে হোক বা আমার দিক থেকে হোক, বাবা-মা এই দুনিয়াতে কেউ আপন না। আমি যেটা মনে করি এই দুনিয়াতে কেউ আপন না, কেউ কারো আপন হয় না। আর দিন শেষ হচ্ছে আমরা সবাই নিজেকেই আপন ভাবতে হবে। এই দুনিয়াতে কেউ আপন না, কেউ চিরকাল পাশে থাকে না। আর পাড়া প্রতিবেশীর ব্যাপারটা হচ্ছে কি, আমি খুব মানুষের সাথে কম মিশি আশেপাশে, কারণ যখনই আমি পাড়া প্রতিবেশীর সাথেও আমি অনেক সময় খারাপ বিহেভ করি। আমার সহজে ঘুমটা হয় না। আমি কিন্তু এখনো ঘুমের ওষুধের উপরেই আছি। এটা আমার একটা নেশা হয়ে গেছে। অনেকে বলে আমি হয়তোবা নেশা করি বা এটা করতেছি সেটা করতেছি, না। আমি ঘুমের নেশায় খুব আসক্ত হয়ে গেছি। ডিপ্রেশন থেকে যে আমার ঘুম টোটালি আমার নাই। ন্যাচারাল যে ঘুম আমি কবে ঘুমাইছি আমার মনে নাই। আমার ঠিক মনে নাই আমি কবে খুব শান্তিতে আমি ঘুমাইছি। নিলয় হারায় যাওয়ার পর এটা আমার মনে নাই। বাট আমার খুব ইচ্ছা করে যে আমি একটু শান্তিতে ঘুমাবো। বাট আমার যখন কষ্টগুলো বেশি বাড়ে তখন আমি ২টা ৩টা ৪টা থেকে এক পাতা, পাতার উপর পাতা ঘুমের ওষুধ খাইলে আমার এখন ঘুম হয় না। আমি এখনো কিন্তু ঘুমের ওষুধ খেয়ে আমি মানে তোমাদের সাথে কথা বলতেছি। ঘুমের ওষুধটা খাইলে হয় কি মানে কষ্টটাকে মনে হয় যেন একটু আমার মানে ব্রেনটা ঠান্ডা থাকে, কষ্টগুলো খুব কম মনে হয়। তো নর্মালি যখন আমি কথা বলি, ঘুমের ওষুধ খেয়ে আমি কথা বললে সবার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলি, খুব নর্মালি। বাট নর্মালি ঘুমের ওষুধ ছাড়া যখন থাকে আমার ব্রেন কেমন জানি সব পুরোনো স্মৃতি মনে পড়ে বা নীলার চলে যাওয়াটা মনে পড়ে, ওর আমার অনেক স্মৃতি মনে পড়ে, তখন খুব খারাপ লাগে। তো আমি একা থাকতে অনেক পছন্দ করি। পাড়া প্রতিবেশী এক একজন আসবে, বিশেষ করে মেয়ে মানুষ বলো, মহিলা মানুষ বলো, তারা এসে খুব জিজ্ঞাসা করে আপনার হাজবেন্ড কিভাবে মারা গেছে, কি হয়েছিল, এই সেই, মানে এটা বলতে বলতে আমি মানে ক্লান্ত। তখন ওই সব জিনিসগুলো আর ভালো লাগে না শুনতে, বা মনে করো একটা মানুষ ভুলে যাওয়ার চেষ্টা করতেছে কষ্টগুলোকে, তো এই কথাগুলো যখন বলে তখন আমার খুব খারাপ লাগে। তো এরকম অনেক হয়েছে যে অনেকেই আসছে আমার দরজা নক করছে বা এই আমি রেগে যাই, বা অনেকে আসছে সবার সাথে আমি ভালো বিহেভ করি, আমাকে অনেকেই দেখতে আসে, অনেকেই দেখতে আসে। বাট
আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ আপু। আমি এবার পরবর্তী কোশ্চেনে।